অলরাইট, তো টোটো এতটা পর্যন্ত আসবে, কারণ এর আগে টোটো যাওয়ার রাস্তা নেই কোনো। এই যে রাস্তায় টোটো যাবে না, এই রাস্তায় হেঁটেই যেতে হবে। যাচ্ছি হেঁটে হেঁটে। আর এটা মোটামুটি ওই ডাহাপাড়া ধামের যে রাস্তাটা আছে, ডাহাপাড়া ধামের যে দেওয়াল ঘেঁষা একটা রাস্তা চলে যাচ্ছে সোজা, ওই রাস্তাটাতে মোটামুটি কতটা হবে গো এটা? 500 মিটার 700 মিটার নাকি? আচ্ছা, মানে মেন রোড দিয়ে ঘুরে এলে 1.5-2 কিলোমিটার মতন আসতে হবে এটা দিয়ে। আর যদি ডাহাপাড়া ধামের ওই পাশেই যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে চলে আসেন পরে একদম একদম ঠিক দেয়াল ঘেঁষা রাস্তাটা ঘুরছে, সেটা দিয়ে ঘুরলে ওই মোটামুটি 800 মিটার থেকে 1 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে, মানে এই রাস্তাটা শর্ট হয়। আর আমি রিকমেন্ড করবো আপনার এই রাস্তাটা দিয়ে আসবেন, কারণ এটা শর্ট হয়। ডাহাপাড়া ধাম দেখে তারপর এটা দিয়ে ঢুকে যাবেন এই সাইডে। আর এই যে পুরো জঙ্গলের মধ্যে রাস্তা, হেভি লাগছে যেতে এখানে, সত্যি জায়গাটা খুব সুন্দর। এক সময় এখানেই ছিল সেই আমাদের বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ। কালের নিয়মে আজ কি অবস্থা সেই সব জায়গার, সত্যি সময়। এত বড় রাজধানীর এত বড় নবাব, এত বড় তার রাজত্ব আজ কোথায় মিশে গেছে আমাকেও খুঁজতে হবে। কোথায় দেখতে পাবো একটু তার ভাঙা অবশেষ দেওয়ালের। এই আমাদের মা গঙ্গা এখানে ভাগীরথী নামে প্রবাহিত হচ্ছে। উফ, কি বিরাট।
দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে হাজারদুয়ারি।
বেরোই এখান থেকে, বেরিয়ে এবারে সব তো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি যদি পাই ট্রেনটা 3টে, তাহলে বেরিয়ে যাব, আর যদি না পাই তাহলে আজকে একটা স্টে করতে হবে, কোনো অপশান নেই। তো দেখা যাক, এখান থেকে বেরোই, তারপরে দেখা হচ্ছে। হীরাঝিলকে সেভ করা আমাদের কর্তব্য, এটা আমাদের কি বলবো ঐতিহ্য। এই হীরাঝিল আমাদের ঐতিহ্য। এটাকে এইভাবে পড়ে আছে, চারদিকে পুরো জঙ্গল ঝোপ, মাঝে হীরাঝিল আর পুরো প্রাসাদের ভাঙা অংশ, আর চারদিকে পুরো ঝোপে জঙ্গলে একদম এক একার হয়ে আছে। এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আরও জায়গাটা দেখতে ভালো লাগবে, একটা টুরিস্ট স্পট হবে যেখানে প্রচুর লোক আসবে দেখতে। এগুলো কোথায় আছে আর এখন আর নেই এগুলো। সেই রাজমহলও নেই সিরাজউদ্দৌলার, আর নবাবের সেই নবাবী আমলও নেই। কিন্তু আমরা কেন এই জিনিসগুলোকে সেভ করছি না? আমরা যদি এই জিনিসগুলোকে সেভ করি তাহলে তো আমাদের এখানে ট্যুরিস্টও বাড়বে, আর ট্যুরিস্ট বাড়লে আমাদের অর্থনীতিও মজবুত হবে। ব্লগগুলো কেমন লাগলো জানান। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে তখন নেক্সট ব্লগে।